Hey what's up guys, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে দেখতে পাচ্ছ আমার আইডিতে আছে আটশো দশ ডায়মন্ড।
Yeah, yeah, yeah.
এটা দিয়ে আমরা আজকে একটা ইভো বের করবো। তো দেখা যাক কোনটা বের হয়। আর আমার এখানে কিন্তু জিরো স্পিন করা, তো পঞ্চাশ স্পিনে কিন্তু পেয়ে যাবো। তো দেখি কোনটা পাই। প্রথম স্পিন মেরে দিলাম, তো এখানে কিন্তু তেমন ভালো কিছুই দিল না। তো যাই হোক, দ্বিতীয় স্পিনও মেরে দিলাম, এখানেও কিছু দিল না। তারপর আবারও স্পিন দিলাম, এইখানেও কিছু দিল না। পরপর কিন্তু অনেকগুলো স্পিন দিলাম, কিন্তু মানে পঞ্চাশ স্পিনের আগে তো গ্যারেনা কিছুই দিবে না, এটা সবারই জানা আছে। তো দেখা যাক, দিলেও দিতে পারে যদি গ্যারেনা ভালোই থাকে। তো এখানে কিন্তু আমার ডায়মন্ড শেষ গাইস।
The next day.
তো গাইস আজকে কিন্তু আমাদের সেই ইভো বের করবো। তো দেখা যাক কি ইভো বাদে আমাদের। এখানে ফার্স্ট টাইম আমি পঞ্চাশ ডায়মন্ড ক্লেম করে নিলাম মান্থলি মেম্বারশিপ থেকে। তো তারপর দেখি কি দেয় আমাকে। তো এখানে কিন্তু আমার কাছে একেটাই বেশি পছন্দ, একেটাই লাগবে ভাবতেছিলাম যে একেই দিয়ে দেবে। তারপর দেখা যাক কি দিয়ে দেয়। এখানে কিন্তু আর একটা স্পিন মারলে আমাকে যে কোনো একটা ইভো দেবেই, কারণ আমার হচ্ছে এখানে পঁয়তাল্লিশ স্পিন হয়েছিল। তো মেরে দিলাম স্পিন। তো এখানে কিন্তু আমি এগিয়ে চাইতেছিলাম অনেক বারবার করে, কিন্তু দিল কোনটা গাইস, স্কার। তো স্কারটা বেশি খারাপ না, যাই হোক এক্সিমিটের থেকে ভালো হয় ঠিক এইটা। তো তোমরা সামনেই আমার ম্যাক্স করার ভিডিওটা পেয়ে যাবে স্কারের। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।